কেমন লাগছে বললা না তো?
ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা।
আগের দিন তো তোমাদের দেখিয়েছিলাম আমরা সকাল থেকে কি কি করেছি না করেছি। আজকে দেখাবো সাগরদের বাড়ি থেকে আমাদের বাড়ি আসার পর কি কি এখানে হয়েছে না হয়েছে। সবাই কিন্তু চলে এসেছে, ক্যামেরাটা ছোট্ট আর আমার ভাই মিলে করছিল।
এটা খুলে দিই, এটা খোলো, আজকে সুন্দর করে দেখাবো।
ভালো লাগছে এখানে এসে।
আচ্ছা না থাক, ক্যামেরা অন রয়েছে বলে সেজেছে, এটা তো সাজে না গাইছে আমাকে।
আমি তো চুপচাপ ঘরের মধ্যে একা একা বসে আছি, আর এদিকে সবাই মিলে তোড়জোড় লাগিয়ে দিয়েছে, কারণ ওরা সবাই এসছে, একটু টিফিন দেওয়া হবে, তার জন্য এখানে সমস্ত কিছু কেটে নিচ্ছে। জানো তো এই ভিডিও ক্লিপগুলো আমিও ভিডিও এডিটিংয়ের সময় দেখেছি, আগে থেকে কিন্তু আমিও জানতাম না কি কি হয়েছিল বাইরে। এইদিকে 2 মিনিটও এক জায়গায় বসে না থাকা মেয়েটা 1 ঘন্টা প্রায় আমি একা ঘরের মধ্যে এরকম বসেছিলাম। পাশে আমার ভাইগুলো খালি মোবাইলে গেম খেলে যাচ্ছিলো, আর বাইরে এরা এত সুন্দর গল্প করছিল, আমার মনে হচ্ছিলো কি আমি একটু গিয়ে গিয়ে শুনি। কিন্তু এখন তো আমি বেরোতে পারবো না, কারণ যতক্ষণ না আমাকে বেরোতে বলার অনুমতি দেওয়া হচ্ছে। তাও আমি ঘর থেকে একটু একটু শুনছিলাম, মানে একটু একটু উঁকি মারছিলাম কে কে এসছিলো দেখেছিলাম, কারণ আমি জানিই না কে কে এসছিলো।
মতন তুলনা করছেন গর্ব, আর যে মানে অসহায় মানুষ তারে জেলে নিচ্ছে, এটা আপনার কাছে ভালো,
হুম, হ্যাঁ, দারুণ বলেছেন, দারুণ বলেছেন।
জানো তো এত বড় বড় এক্সাম দিয়েছি, এইচএস, মাধ্যমিক, কিন্তু এতটা নার্ভাস ফিল আর এতটা টেনশন কখনোই হয়নি যা আজকে হচ্ছিল। তারপরে সবাইকে প্রণাম করে নিলাম, যেটা অ্যাকচুয়ালি খুবই দরকার করা, কারণ সবার আশীর্বাদের আমার খুব প্রয়োজন, সাথে তোমাদের ভালোবাসা, তোমাদের এত কংগ্রাচুলেশন, এত ব্লেসিংস আমাকে তোমরা দিয়েছো আগের ভিডিওটায় বা যেই ছবিটা আমি ছেড়েছি সেটাতে, তার জন্য তোমাদের অনেক ভালোবাসা আর thank you so much আমাকে এত আশীর্বাদ দেওয়ার জন্য। এবার দেখো আমাকে কী কী কোশ্চেন করা হয়।
যে জিজ্ঞাসা করবে সে জোরে জোরে বলবে, উত্তরটাও সেই মোতাবেক হবে।
ওনাকে বসতে দেবো এখানে।
আপনাদের সবাই বসছেন, একটা কথা কি জানেন, যেটা সবার তরফ থেকে কথাটা উঠে আসলে ভালো হয়, যে যা হবার তা তো হয়ে এগিয়েই আছে, আমরা জাস্ট ফর্মালিটি রক্ষা করতে এই আসরটা, তাই না?
লাইট লাইট চালু করে দাও।
তাই প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদ পাথেয় করে আমরা আজকে এই আড্ডায় জমে উঠি। হ্যাঁ, সবার অনুমতি? ব্যাস। আচ্ছা, কি নাম তোমার?
RAKI DEBNATH.
এখানে আমাকে ওই আঙ্কেলটা, অবশ্য আমি জানি না উনি সম্পর্কে আমার কে হন, তার জন্যই আমি বললাম। উনি আমাকে বলছিলেন যে তুমি খুব ভালো ভিডিও বানাতে পারবে তোমার বিয়ের পর, কারণ যিনি আর কি আমাকে জিনিসগুলো দিলেন উনি নাকি খুব ভালো গান করেন, তো ওনার গান নিয়ে নাকি আমি খুব সুন্দর ভিডিও বানাতে পারবো। তা আমার তো খুবই ভালো লাগলো শুনে।
আর তারপরে
কি আমার ইন্টারভিউ দিতে হবে নাকি আবার?
না, বসেন বসেন।
তুই আমার কচ্ছপ নিয়ে কি করছিস?
চলো মোটামুটি কথাবার্তা শেষ হয়েছে, মানে এমনি কথাবার্তা শেষ হয়েছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে, তারপরে মেন কথা মানে পাকা কথার কথা হবে। আর এখানে দেখো যেই দাদা সারা দিন আমার পিছনে লাগে সে আজকে এত দায়িত্ববান হয়ে গেছে, তোমাদের কি বলবো। আজকে আমার দাদার দায়িত্ব দেখে সত্যি আমার চোখে জল চলে এসেছিল। আর এদিকে দেখো যখন আমরা আবার সবাই খেতে বসলাম তখন আমার হবু শাশুড়ি মা আবার আমাদের সবাইকে ভাত দিচ্ছিল।
দাও দাও, দাদা ভাইকে আগে দিয়ে আসো।
দিয়ে আসলাম তো, দাদা দেবো।
হ্যাঁ
হ্যাঁ, ভিডিও তুলতেছে, একটুখানি দিতে হবে। হ্যাঁ, একটুখানি দিচ্ছি। হ্যাঁ,
এবার বলি মেনুতে কী কী হয়েছে। মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, সাথে ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পাবদা মাছের ঝোল, দই কাতলা, মাংস মানে চিকেন ছিল, আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, আইসক্রিম, আর হজম করার জন্য একটা হজমোলা, বাস।
সবাই এখন খাচ্ছে আর আমরা একটু ছাদে এসেছি নৈকুলি করতে, তাই তো লিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি এখানে কলার কাঁধ নিয়ে যাওয়া, খালি ওদিকে
তুলতে পারলে নিয়ে যেতাম, বাট পারবো না তো।
তুই আসছিস কেন?
আমাদের মনে আছে।
চলো। আরে সুন্দর, আমি ইয়েতে দেবো এটা।
তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়। তোর মতো কোনো একটা ঢেউ।
হ্যাঁ তো কিভাবে এইভাবে নেবো?
ওইদিকে ছিলাম আমরা ওপরে, আর এইখানে নিচে এসেই দেখছি যে সবাই বসে পড়েছে, কারণ এখন হবে মেন কথা, মানে ডেট ঠিক হবে, কোন দিন কী হবে সেগুলো সব ঠিক হবে। তো দেখতে থাকো তোমরা, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমি তো তুলতেই পারলাম না, আমি তো তুলতেই পারিনি। তুই একটু গাল থেকে নিয়ে ওর গালে লাগিয়ে দে, আমি সেটা তুলি। কি সুন্দর লাগছে।
হ্যাঁ, মেয়েরা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় না। যাই হোক, এখানে তো সব ঠিক হয়ে গেছে। এখন যেই রিচুয়ালসগুলো, মানে উলু দেওয়া থেকে শুরু করে সব কিছু, সিঁদুর হলুদ ছোঁয়ানো, এগুলো চলছিল। আর কবে ডেট ঠিক হলো সেটা আমি তোমাদের একটুখানি বলে দিই।
এই
মানে বছরেই আমার বিয়ে, মানে 2024 সালেই আমার বিয়ে, কিন্তু রিসেন্ট না, মানে সঙ্গে সঙ্গে না, এক দু মাসের মধ্যে না, একটুখানি লেটে।
আমি এরকম বসে করি
টাটা, সাবধানে যেও বাড়ি।
বাই। হ্যাঁ,
হ্যাঁ চলো টাটা, সাবধানে বাড়ি যাও। দাদু তো পান, দাদু তো একদম পান মুখে দিয়ে।
দিয়ে নি ওই লিপস্টিক দিয়ে নি আর শাড়ি।
হ্যাঁ তো ও নিয়ে যাক, ও নিয়ে যাক। হ্যাঁ ও একটু পরে যাক। দাও, ইয়ে ইয়ে, কি দেখি দেখি
এটা কেউ দেয়নি কেন? দে দে দে।
খাওয়াতে পারবে? দেখি
কীভাবে নিয়েছিলাম দিতে বললাম।
হ্যাঁ টাটা। আয়ুষ মিষ্টি খেয়েছো? মিষ্টি খেয়েছো?
আচ্ছা কি বলছে, কি বলছে?
এই থাক, লাড়াবা না, আমার ঠাম্মা আসছে। মিষ্টি খেয়েছো? ও আচ্ছা কি হয়েছে, ছেলেও জন্মেছে। এই মিষ্টি খেয়েছিস? টাটা টাটা। তোমাকেও আবার টাটা। তুমি না আবার এখান থেকে আবার অন্য জায়গায়। তো সবাই চলে গেছে, আর এখন এখানে সবাই ফ্রেশ হচ্ছে, আমিও ফ্রেশ হব। চলো সব ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কারণ রাতে এখন সবাই মিলে অনেক গল্প করবে, তো কিছু কিছু গল্প দেওয়ার চেষ্টা করব। তো চলো ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে।